নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো শনিবার আর এখন ঘড়িতে সাতটা কুড়ি মতো বাজছে। তো উঠে দেখো বিছানাপত্রটাকে গুছিয়ে এদিকে এখন কম্বলগুলো রোদে দিয়ে দিচ্ছি। কাল রাত্রিবেলায় ঠান্ডা দিয়েছিল, তোমাদের দাদাভাই নাকি বেশি ঠান্ডা লেগেছে। আগের দিন নাকি ও ঠান্ডায় নাকি ভুগেছে, সেটা আমাকে বলেনি। ওই যে আমার আবার একটা বাজে অভ্যাস, রাত্রিবেলায় ঘুমোলে দেখবে আমি ঘুমের চোখে একদম কম্বল কাঁথা যা আছে টেনে হিঁচড়ে একদম পুরো আমার কাছে নিয়ে আসি। তো সেই জন্য ওর নাকি বারবার ঘুম ভেঙেছে। ওর আবার একটা ইয়ে হলো কি, মানে ওই যে ঘুম থেকে বারবার কাঁথা কম্বল টেনে নিলে না ওর নাকি ঘুম ভেঙে যায়। সেটা আমি ঘুমের চোখে করেছি। আমার যদি একবার ঘুম মানে ঘুম ধরতে গেলে কষ্ট হয়, একবার যদি ঘুম ধরে না তারপর দেখবে আমি আর মানে আমি আমার মধ্যে থাকি না, এরকম অবস্থা হয়। তো এরকম করেছি। তাই কি করলো, ও রাত্রিবেলায় উঠে ওই ভারী একটা কম্বল নামিয়ে নিয়েছে। তো সেই কম্বলটা দিয়েই কালকে মানে ইয়ে করা হয়েছে, মানে গায়ে দেওয়া হয়েছে, আর আমি কম্বলটা গায়ে দিয়েছিলাম। তো এটাকে না আজকে তুলে রাখবো, একটু রোদে দিয়ে রাখছি, কারণ দুটো কম্বল যদি রাখি এখন দেখবে দুটোই আমাকে ধুতে লাগবে, কারণ তোলার সময় তো আর না ধুয়ে রাখতে পারবো না। আর ওই কম্বলটা ভারী, আর কদিনের মানে কদিনের জন্য আর উষারটাও লাগাবো না, কারণ সে তো আবার ঠান্ডা চ মানে ঠান্ডা তো চলেই গেছে, পুরো তো তুলেই নিয়েছিলাম। তো এই দুদিন যাবত যেদিন কম্বলটা তুললাম এরপর দিন থেকে একটু একটু আবার মানে রাত্রিবেলায় ঠান্ডাটা বেশ লাগছে। তো ওর নাকি হচ্ছে না এটা দিয়ে, আমার তো আবার ঘুমের চোখ আমি বলতেও পারি না, আমার তো ওদিকে মানে কোনো অসুবিধা হচ্ছিলো না। তো যাই হোক নামিয়ে নিয়েছি। তারপর এদিকে মুখ টুক ধুয়ে এসে টিফিন টিফিন করে এবারে দেখো রান্নাও বসিয়ে দিলাম। বরমশাই চলে গেলো বাজার করতে। আর এটা দেখে তো বুঝতেই পারছো কী রান্না হবে, রান্না হবে একটু পোলাও। তো তার জন্য দেখো গোবিন্দভোগ চালটা নিয়ে নিয়েছি ধুয়ে, চালটা ধুয়ে তারপর ইয়ের মধ্যে রাখলাম, এই একটা ছাঁকনির মধ্যে রাখলাম জলটা যেন ঝরে যায়। আর এদিকে দেখো শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, এদিকে কয়েকটা এলাচও নিয়ে নিচ্ছি, আর একটু দারচিনি দিয়ে দেবো। পোলাওর মধ্যে তো আমি এভাবেই করি। বাদামটা দিতে ভুলে গেছি, ভিডিও শ্যুটটা করতে গিয়ে মনে হয়েছে আরে আমি তো বাদামই দিইনি। বাদাম তারপর কাজু ওইগুলো ঘরে থাকলে দেওয়া যায়, তো বাদাম তো আমার সবসময় ঘরে থাকে কিন্তু দিতে ভুলে গেছি। তো এদিকে দেখো আগে প্রেশার কুকারের মধ্যে ইয়েটা বসিয়ে দিচ্ছি, এই পোলাওটা বসিয়ে দিচ্ছি। ভাবছি কি পোলাওটা বসিয়ে তারপর না হয় আমি গিয়ে ইয়েটা করবো, এই কাটাকুটিটা করব। আগেই পেঁয়াজ রসুনটা কাটতে বসতাম, তো ভাবলাম আবার পেঁয়াজ রসুনটা কাটতে বসতাম, আবার এদিকে হবে না। তো যাক একটা কাজ কমে থাকুক, তারপর তো মাংসটা বসিয়ে দিতে পারবো। মানে কাটাকুটিটা হয়ে গেলে দেখবে মানে বসাতে কিন্তু সময় লাগে না, রান্নাও ঝটপট করে কিন্তু করা যায়। তো এদিকে দেখো ওই যে ঘিয়ের সাথে ভালো করে গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে কিছুদিন আগে আমার ঘরে তিন কেজি গোবিন্দভোগ চাল এনেছিল, খুব খুব খুবই ভালো জানো তো। এমনিতে তো দোকান থেকে কিনে আনতো, মানে এটাও ভালো ছিল, তবে এটার থেকেও না এটা একদম ভালো। এটা তোমার দাদা দাদাভাই দোকানের কাস্টমার নাকি, মানে বাড়িতে ওরা করে, তো তোমাদের দাদাভাই বলেছিল তিন কেজি দেওয়ার জন্য, তো একশো দশ টাকা করে মনে হয় নিয়েছে। তো বেশ ভালো, মানে এত পরিমাণে সেন্ট কি আর তোমাদেরকে বলি, খুব খুব ভালো। আর দেখবে যে কোনো জিনিস ভালো হলে এটা খেতেও সেই রকমেরই লাগে। তো এদিকে দেখো বাসন কুসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ তোমাদের দাদা আবার মাংসটা নিয়ে আসলে সে ধুবো টুবো, তো তাই জন্য আগে বাসনটা ধুয়ে নিলাম, না হলে আবার একটা গন্ধ টন্ধ করবে বাসনের মধ্যে। তো তাই জন্য আগে বাসনটা ধুয়ে রেখে এদিকে দেখো বরমশা বাজার থেকে চলেও আসলো। আর এদিকে এখন আমি চিকেনটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে দেখছি জলও শেষ হয়ে যাচ্ছে। তো এদিকে জলের সুইচটাও ধুয়ে মানে দিয়ে রাখলাম, এখনও পুরোপুরি যা মানে যায়নি, মনে হচ্ছে চলে যাবে, তো তাই জন্য জলের সুইচটা না আগে ভাগিয়ে দিয়ে রাখলাম। এখন যদি দেখি জল নেই, মাংস তো আর কম জলে ধোয়া যায় না, সে অনেকটা সময় লাগে ধুতে গেলে, আর অনেকগুলো জলও লাগে। তো সে তাহলে আমি আর মানে মাংস ধুতে পারবো না, তাহলে রান্না একদম পুরো বারোটা বেজে যাবে। তো তাই জন্য এদিকে দেখো জলটা হালকাভাবে ইয়ে করে রাখলাম। এবার একটা একটা করে তো আমি চিকেন এবার একদম মানে আধ ঘন্টা না কুড়ি মিনিটের মতো লাগবে, একবারে ধুয়ে নেব, তারপর গিয়ে বসবো কাটাকুটিটা করতে। এদিকে কিন্তু আমার প্রেশার কুকারে ইয়েটা হয়ে গেছে, পোলাওটা হয়ে গেছে, দুইটা সিটি দিয়ে ইয়ে করলাম। অন্যান্য সময় না আমি যখন গোবিন্দভোগ চাল দিয়ে ইয়েটা করি তখন তিনটা সিটি দিই, আর চালটা তো মানে চাল অনুযায়ী কিন্তু জলটা ডাবল দিতে লাগে। এইবারে কী করলাম, জলটাও কম নিয়েছি, মানে এক কোটো কম দিয়েছি জলটা, আর ইয়েটা করলাম দুইটা সিটি দিয়েছি। কেন বলো তো, না হলে না একদম পুরো মানে ইয়ে হয়ে যায়, মানে একদম যেন মানে চালগুলো থেতলে যায়, এরকম অবস্থা হয়, ভালো লাগে না খেতে। এটা নতুন দেখে মনে হয় এরকমটা হয়েছে। তো এদিকে দেখো তারপর এদিকে বসে বসে কাটাকুটিটা কম মানে করলাম, পেঁয়াজ কাটতে বসে তো একদম মানে বলে লাভ নেই, মানে কান্না করতে করতে আমার শেষ। তারপরেও বিয়ে তো হয়েছে গো, কী আর করবো, এখন রান্নাবান্না করতে গেলে তো কাটাকুটিটা করতেই হবে, কোনো কিছু করার নেই। সে কান্না করতে করতে গিয়ে পেঁয়াজটা কাটলাম, আমার সবসময় এটা হয়। তো এদিকে দেখো পেঁয়াজটা কেটে এদিকে কাপড়গুলো আজকে ড্রাই করলাম না, কাপড়গুলো এমনিতেই মেশিনে কেচে তারপর কাপড়গুলো এখন রোদে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একদম ইয়ে করে নিয়েছি, জলটা নিংড়িয়ে নিয়েছি, কারণ যে রোদ দেই না শুধু শুধু আমার আর ওয়াশিং মেশিনের বিল তুলে লাভ নেই। আমি একটু বলতে পারো হিসেব বিয়ে কিপটা মোনা, কিন্তু একটু হিসেব করে চলতে আমি কিন্তু ভালোবাসি। আর দেখবে মধ্যবিত্ত ঘরে কিন্তু একটু হিসাব করা চলাটাই ভালো, মধ্যবিত্ত যে কোনো ইয়েতে আমি মনে করি মহিলাদের সংসারে একটু হিসাব করে চলাটাই ভালো। তো অফুরন্ত যদি পয়সার ভাণ্ডার থাকে তাহলে তো আর মানে খরচা করলেও ইয়ে নেই। তারপরেও আমি মনে করি সব কিছুতেই লিমিট থাকা দরকার, আজ আছে কাল নাও থাকতে পারে, আবার আজ নেই কাল হতেও পারে এরকম। তারপরেও একটু হিসেব করে বুঝে শুনে চলাটাই কিন্তু আমি মনে করি ভালো। তো যাই হোক, এটাকে আবার অনেকে কিপটেমও বলতে পারে। তো এদিকে দেখো, এটা কিন্তু আমার দর্শক বন্ধুদের জন্য বলছি না, এটা কিছু কিছু লোকজনদের জন্য এ কথাটা বললাম। তো যাই হোক, এদিকে দেখো এবারে আমি এদিকে ইয়েটা করলাম, এই কাপড়গুলোকে মেরে দিচ্ছি। তোমার দাদা দাদাভাই বলছিল মানে ড্রাই করার জন্য, আমি বলেছি কি না, এত পরিমাণে রোদ দিয়ে শুধু শুধু দিয়ে লাভ আছে নাকি বলো। তো তাই জন্য আমি হাত দিয়ে নিংড়িয়ে জলটা তারপর মানে এখন গিয়ে রোদে দিয়ে দিচ্ছি। আর দেখো কী পরিমাণে রোদটা দিয়েছে, তারগুলো টাঙাতে আমার খুব ভালো হয়েছে জানো তো। অতগুলো তার তো লাগেও না, যখন ওই সংক্রান্তি ধোয়াধাইটা করি তখন তো একসাথে পড়ে, তখন গিয়ে আমার বেশি হয়। এদিকে আমার শাশুড়ি মা আমার বারান্দার কতগুলো ইয়ে লাড়া দিয়েছে, ওগুলো আমার শাশুড়ি মা পরিষ্কার করছে। তো এদিকে দেখো এবারে আমার কাজ মানে শুরু হয়ে গেল। চিকেন কিন্তু বসিয়ে দিয়েছি, বাটাবুটি কাটাকুটি করে। তো চিকেনটা বসিয়ে কিন্তু এই কাজগুলো করছি। তো এদিকে এই যে মেশিনের উপর জল টল পড়লো, তো এবার এগুলোকে একটু মুছামাছি করে রাখছি। যে কোনো জিনিস দেখবে তুমি একটু যত্ন আত্তি করে একটু পরিষ্কার পরিপাটি করে রাখো, জিনিসটা কিন্তু অনেকদিন যাবৎ ভালো থাকবে। মেশিনারি জিনিস এটা হলো গিয়ে ভাগ্য, এটার কথা আমি বলছি না, মানে সুন্দরের কথাটা বলছি। ওই যে মানে উপরটা নষ্ট হয়ে গেল, কালারটা কীরকম হয়ে গেছে, নোংরা জমে আছে, ওই রকমটার কথা বলছি। মানে যে কোনো জিনিস তুমি যত্নপাতি মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখবে জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগে, সেটা তো আমি মনে করি। এখন যার যার কাছে যার যার ইয়ে, অনেকে হয়তো দেখবে বৎসরেও মানে এগুলো মোছামাছি করে না, অনেকের এরকম। এটা হলো গিয়ে যার যার, আমি বলছি না কেন করে না, এটা যার যার অভিরুচি। কেউর হয়তো ভালো লাগে করতে, কেউর ভালো লাগে না। তো আমার সবসময় এটা আমার ভালো লাগে এইভাবে করতে। আর বিশেষ করে কাজগুলো না বলতে পারো মায়ের কাছ থেকেই শিখলাম। একসময় মাকেও দেখতাম খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতো, সংসারের এত কাজের মধ্যেও তারপরেও সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন থাকতো। মা আমার মানে আমরা দু বোন, দু বোনের কাজ নাকি মার হতো না, এতভাবে ইয়ে নিট অ্যান্ড ক্লিন করে করি, কিন্তু মার নাকি এগুলি পছন্দ হতো না, মা আরও ক্লিন করতে চায়, এরকমটা হতো। বিয়ের পর পর যখন যেতাম না, আমাদেরকে মানে কোনো বিয়ের আগেও তো আমার মাকে কোনো দিন মানে আমাদের যে কাজ করাবে, যে ওইটা শিখতে লাগবে, রান্না শিখতে লাগবে, অনেক বাপের বাড়িতে দেখবে এরকমটা থাকে। অনেকে বলে যে না রান্না শিখতে লাগবে, পরে আবার না হলে রান্না করবে কিভাবে, সেটা করে। কিন্তু আমাদের বাড়িতে এটা কোনো দিনও ছিল না। বরং মাকে যদি কেউ বলতো, মা বলতো সে না পরে গিয়ে তো আবার করতেই লাগবে, তাই এখন করতে লাগবে না। আর কোনো কাজের যে চাপ ওই রকম ইয়েই ছিল না। বিয়ের পর পরও না আমাদের করতে হতো না, কিন্তু এবার বোন বলো আর আমি যখন যেতাম কোনো কিছুই না, মানে বললাম না উঠানটা ঝাড় দিলেও মার হতো না, একটা পাতাও উঠানের মধ্যে পড়ে থাকতে পারতো না, অতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আর এখন সেই মাই কীরকম হয়ে গেছে শরীর অসুস্থতার কারণে। এখন আমরা গিয়ে বাড়ি পরিষ্কার করে রাখি, কারণ মার দ্বারা তো হয় না, আর পুরুষ মানুষ বাবু অতটা ইয়ে করতে পারে না, আর সারাদিন তো বাবুর বাড়িতেও থাকে না, সে বাবু বাবুর কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকে। তো তারপরেও তো মাকে অনেকটা অনেকটা হেল্প করে, কারণ মা ওই যে মানে কাটাকুটি করে রান্না করা ওইটাও পারে না, বাবু মাকে কেটে দিতে লাগে, অনেক সময় আবার রান্নাও করে দিতে লাগে। তো সেই এখন তো আর অত ইয়ে করে পারে না, যখনই আমরা দু বোন বাড়িতে যাই তখনই একদম বাড়ি ঘর দোর পরিষ্কার পরিপাটি করি, আর তো যতটুকু পারে বাবু তো করেই রাখে। তো যাই হোক, কখন যে মানুষের কী হয়, আর আজকে এরকম আছি, ভবিষ্যতে যে এরকম ইয়ে করে রাখতে পারবো সেটাই মানে ভয় হয় যেন মনের মধ্যে। আমার মাকে দেখেই বিশেষ করে বলছি, সব কিছু হলো গিয়ে শরীরটা, আমাদের শরীর সুস্থ থাকলে দেখবে সব কিছুই ভালো লাগে। শরীর অসুস্থ থাকলে নিজের দিক দিয়ে বুঝি, যখন কতদিন কাশির সমস্যায় ভুগছিলাম, না খেতে পারতাম, না ইয়ে করতে পারতাম, দু তিন দিনে যেন আমার শরীর পুরো কীরকম হয়ে গিয়েছিল, তখন বুঝতাম বাপরে বাপ। আর এখন যখন সংসারের এত এত কাজ করি তখন গিয়ে মার কথাও মনে পড়ে যায়, এত এত কাজ করতো তারপরও তো বলতো না যে না এই কাজটা কর বা ওই কাজটা কর, আমার কষ্ট হচ্ছে, এরকম তো কোনো দিনও বলেনি। সে কত কত কাজ করতো, করে আবার সে আমাদেরকে খাবার বেড়ে টেড়ে দিয়ে শেষে মা নিজেও খেত, আমাদের সাথে বসতো, মানে আমাদেরকে দিয়ে তারপর মাও বসতো। তাহলে বুঝো কতটা ইয়ে হতো, কোনোদিনও কিন্তু বলিনি। এখন গিয়ে নিজের উপর এটা পড়াতে যেন বুঝছি। তো এদিকে দেখো মাংস আমার মোটামুটি হয়ে গেছে, আর এদিকে একটু গরম জল করে নিয়েছি। রান্নাঘরে যত কাপড় টাপড় আছে ওগুলোকে একটু গরম জল দিয়ে স্রাব দিয়ে চুবিয়ে রাখলাম, এগুলো পরে ধুয়ে দেবো, কারণ এত পরিমাণে তেল চিটে পড়েছে তাই জন্য। আর এই তিনটা ইয়ে পরিষ্কারই ছিল, তারপরও গরম জলটা যেহেতু একটু বেশি করে নিয়েছি তাই ভাবলাম কি যে একটু ইয়ে করে দিই।
তো এদিকে দেখো পোলাও হয়ে গেছে। আজকে তো মানে মাংস আনা হলে তো আমার ঘরে মাংস রান্না করলে বেশ হয়ে যায়। কালকে রাত্রিবেলার মটরশুঁটির তরকারিও আছে। আর দেখো পোলাওটা খুব সুন্দর হয়েছে কিন্তু। তো সকালের, দুপুরের, রাত্রির মানে আবার চেঞ্জ হবে, রুটি খাওয়া হবে। তো বলতে পারো পোলাও দিয়ে ওই যে মাংস দিয়ে আজকে আমাদের মানে সকালের খাবার হচ্ছে, দুপুরের লাঞ্চ ওইটা দিয়ে হবে। ওই যে সকাল সকাল উঠে ঝটপট করে সকাল সকাল উঠে উঠেছিলাম সকাল সকালই, আর গরমকাল আসছে তো, তো এই দেখবে ঘুম ভেঙে যাবে, ঘুম ভেঙে গেলে আর বিছানার মধ্যে থাকা যায় না। তো সেই সাতটা থেকে কাজে লেগে পড়লাম, সেই কাটাকুটি রান্নাবান্না ঝটপট করে শেষও করে নিয়েছি। ও থাকতে থাকতে সেই সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট। আজকে একদম সাড়ে বারোটার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিতে পারবো। তারপরে এদিকে রোদ থেকে কম্বলটার কাঁথাটা নিয়ে আসলাম, এগুলোকে গুছিয়ে গাছিয়ে এবারে জায়গা মতো রাখবো। যখন এই কম্বলটা আবার তুলে নেবো তখন গিয়ে বের করবো। আর এই যে দেখো এটা কিন্তু আমার বিয়েতে পাওয়া গিফট। তো আর এক তিনটা ছিল, তো একটা একজনকে দেওয়া হয়েছে, আর একটা আমার মানে ইয়ের মধ্যে রাখা আছে। আর এটা বের করলাম, এটা ফার্স্ট টাইম, না হলে তো তোমাদের দাদাভাইয়ের বিয়ের আগের যেটা কম্বলটা আমরা সবসময় গায়ে দিই ওইটা গায়ে দিই, এটা তোমাদের দাদাভাই বের করলো সেদিন। তো এটা এখন আর উষারটা লাগাবো না, কারণ এটা তো আর বেশি দিন গায়ে দেওয়া হবে না। হাইয়েস্টলি জুড়ে গেলে যদি এটা দশ থেকে পনেরো দিন, দশ পনেরো দিন মনে হয় আমি বেশি বলে নিয়েছি। চৈত্র মাসটা ঢুকলেই দেখবে সেই আবার গরমটা পড়ে যাবে। এমনিতে তো গরম পড়েই গেছে, ওই যে রাত্রিবেলা যেন হালকা অনেক সময় ঠান্ডাটা লাগে। তো যাই হোক নামিয়ে রাখলাম। এখন বরমশাই যখন বললো আর কিছু তো করা যাবে না। আর এগুলো এখন তুলে যে রাখবো সেটার জায়গা আর হচ্ছে না, তো কোথায় রাখবো কোথায় রাখবো সেটা ভেবে মানে বুঝতে পারছি না। শোকেজের মধ্যেও জায়গা নেই, আর এদিকে গডরেজের মধ্যেও জায়গা নেই, কোথায় রাখবো। তো এদিকে দেখো মিচ্ছিপটা না পুরো আমার একদম উলট পালট হয়ে আছে, মশলার কৌটো তেলের কৌটো রেখে। তো এদিকে সমস্ত কিছু একদম ইয়ে থেকে এই মিচ্ছিপটা থেকে বের করে নিচ্ছি, নিয়ে এটার মধ্যে জায়গাটা করতে লাগবে। এত পরিমাণে কাপড় চোপড় পড়ে গেছে, ভেবেছিলাম একটা জিনিস আনবো ঘরের জন্য, বেশি দাম না কম দামি একটা জিনিস আনবো যাতে আমি কাপড় চোপড়গুলো রাখতে পারি, কিন্তু জিনিসটা আমি কোথায় রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না। না হলে জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো দেখে, অনলাইনে দেখেছিলাম। আমার তো ঘরের বেশিরভাগ জিনিসই বলতে পারো অনলাইনে, তো রান্নাঘরের বেশিরভাগ জিনিস, আর এই ঘরের জিনিস অনলাইনে নয়। তো সেই মানে দেখেছিলাম, তো ভালো লেগেছিলো। আমার আবার এক বোনের বাড়িতে এটা ছিল, তো সেটা দেখে আমার ভালো লেগেছিলো। অতটা যে সুন্দর অতটাও না, মানে কাপড় চোপড় রাখার মতো। তো সেই ভেবেছিলাম ওইটা মানে আনবো, কিন্তু রাখবো যে কোথায় সেই জায়গাটা নেই, তাই জন্য আর মানে আনতেও পারছি না। না হলে এটা এনে না জিনিস মানে কাপড় চোপড়গুলো রাখতাম। এত পরিমাণে জায়গার মানে ইয়ে হয়ে আছে, জায়গার শর্ট, মানে কোথাও জায়গা নেই একটুখানি আমি একটা জিনিস যে রাখবো। তো উপরটাকে ভালো করে মুছে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর যেগুলো আমার প্রয়োজন নয়, মানে বলতে পারো মাসেও দু মাসেও আমার হাত মানে কাজে লাগে না, সবসময় দরকার পড়ে না, এই জিনিসগুলো আমি নিচে রাখলাম। খালি কোটোগুলো কতগুলো ধোয়া আছে ওগুলো, তারপর আরও কী কী এগুলো নিচে রাখলাম। আর এদিকে দেখো সফেরটা বের করে নিয়েছি, মানে স্রাবটা, এটা তো আবার এই একটা প্যাকেট তো ভেঙে নিয়েছি, এটা এখন লাগবে না, তারপরেও এটা উপরেই রাখবো। তেল মশলা স্রাব এগুলো আমার হাতের কাছে রাখবো, কারণ এগুলো দেখবে সবসময় কিন্তু কাজে লাগে। আর এদিকে আমার চুল শুকানোর মেশিনটাও দেখো একসাথে রাখছি, চুল শুকানোর মেশিন, তারপর ইস্ত্রিটা, তারপর ইয়েটা এই ইলেকট্রিক কেটেলটা। আর এই কুকারটা তো আমি রান্না করে নিয়ে রাখলাম, যেহেতু মাঝে মধ্যে ডিম সেদ্ধটা করি, আগে এটার মধ্যেই থাকতো, তো এখান থেকে টেনে এসরে নেওয়ার থেকে ওই ঘরেই রেখে দিয়েছি, মাঝে মধ্যে যেহেতু ডিমটা সেদ্ধ করি। এই কুকারটা আমার অনেক বছর হয়ে গেছে জানো তো, অনেক দিনের। এই কুকারটা খুব ভালো পড়েছে। তো দেখো এবারে কিন্তু আমি এই যে এই মিচ্ছিপের উপরটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এদিকে এবারে মিচ্ছিপের ইয়েটাকে এই উপরে কাপড়টা পেতে একটা একটা করে জিনিস আবার সাজিয়ে গুছিয়ে রাখবো। আজকে ভাবছি এই জায়গার লুকটা একটু বদলে রাখবো। এখানে তো ফটো ফ্রেমটা রাখলাম, আর ওই যে উপরে শোকেজের উপরে ফুলদানিটা রাখি, এই যে দেখো এটা, তো এটাকে ভাবছি এখানে রাখবো, তাহলে এখানকার গেটআপটা না দেখতে বেশ ভালো লাগবে। আর ছোটো ছোটো কয়েকটা ফুলের ইয়েও কিনে আনতে লাগবে ঘরটা একটু সাজানোর জন্য। আমার বললাম তোমাদেরকে ঘর সাজাতে আমি সবসময় পছন্দ করি, তো এটাই মানে মনে হচ্ছে আর দুই একটা ফুল আনলে না এটা এখানে রাখবো ওইটা এখানে রাখবো এরকম ভেবে রাখলাম। দেখি ফুলগুলো কবে নিয়ে আসতে পারি, অনলাইনেও তো অর্ডার করে আনা যায়, তো দেখি কি করি। তো এদিকে দেখো এই জায়গাটা এরকমভাবে সাজিয়ে নিয়েছি, আর চশমার ইয়েটা এই সামনে রাখলাম। তো এই জায়গাটা সাজিয়ে শোকেজের উপরটা এবার একটু মুছে নিচ্ছি, আর সরস্বতী ঠাকুরটাকেও মুছে নিচ্ছি। এমনিতে সরস্বতী ঠাকুরটাকে দেখতে কিন্তু সিম্পল মনে হয়, কিন্তু রাত্রিবেলা যখন লাইট টাইটগুলো অফ করে দিই না ঘরের, তখন পুরো একদম আলো হয়ে থাকে দেখতে, যা ভালো লাগে না কি আর তোমাদেরকে বলি, অতটা ভালো লাগে দেখতে। আর এদিকে দেখো এখানে একটা ওই যে মিচ্ছিপটা গুছা থেকে একটা কাটা ব্রাশ পেয়ে গেলাম। সাবানটা বাথরুমে সাবান লাগবে তাই সাবানটা বের করে নিলাম। আর কাটা ব্রাশ না আমার বাথরুমের এটা ভেঙে গেছে, মাঝে মধ্যে আমার শাশুড়ি মাও কাপড় চোপড় কাচে, তারপর আমিও ইয়ে করি, তো এটা অনেক দিন হলো তো ভেঙেও গেছে, তো তাই জন্য ভাবছি এটা বের করবো। আর রোদ থেকে দেখো সকালের যা কাপড় চোপড় ধুয়েছিলাম এগুলো এনে রাখলাম, এগুলো এখন গুছাবো না, কারণ ওই যে এদিকে চলে আসলাম এখন বাথরুমে ওই যে রান্নাঘরের কাপড় চোপড়গুলো নিয়ে। এবারে এগুলোকে কেচে ধুয়ে মেলে দিয়ে আমি স্নান করে গিয়ে পুজোটা দেবো। আর দেখো ব্রাশটা দিয়ে ধুচ্ছি তো ময়লা একদম ফুরফুর করে উঠে যাচ্ছে, এমনিতেই গরম জল দিলাম তার উপর আবার ব্রাশটা দিয়ে ধুচ্ছি, অসুবিধাই হচ্ছে না, নাহলে হাত দিয়ে কাচতে গেলে অনেকটা সময় লাগে তাই। চলো এবারে কাপড় চোপড়গুলো ধুয়ে নিই, আর আমার ভিডিওতে কমেন্ট করা কয়েকজন দিদিভাইয়ের নামগুলো নিয়ে নিই। তো ফার্স্টে হলো গিয়ে মনির সংসার, তারপর হলো গিয়ে জয় ইন লাভ, রুমা ব্লগস, তারপর হলো গিয়ে ব্লগ বাই সাথী দেবযানী দেবনাথ বোস। তো তোমাদের কমেন্টগুলো তো পড়লাম না, কিন্তু তোমাদের নামগুলো কিন্তু নিয়েছি। অনেকটা ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, আমাকে আমার পাশে থাকার জন্য। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই তোমরা আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। গরমের সকালে দেখো একদম সাতটা থেকে সে এখন গড়িতে বারোটা বাজতে দশ মিনিট বাকি, তো সে বারোটাও বাজেনি, তো পুজো দিতে দিতে তো আমার সেই সাড়ে বারোটা পৌনে একটা বাজবেই। তো সমস্ত কাজ বাজে কিন্তু আমি একটা টাইমের মধ্যে শেষ করে নিয়েছি। এবারে কাপড়গুলো কেচে একদম স্নানে চলে যাবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।